এরপর সাত তারিখে কথা ছিল যে শেখ সাহেব বক্তৃতা দিবেন তো সেটা আমরা কিন্তু ওখানে বসে শুনতে পাইনি মানে ক্যারেক্ট করেছে বসে কিন্তু আমাদেরকে আট তারিখ সকালে বলা হলো যে কলেজ বন্ধ হয়ে যাবে তোমাদের এখন বাড়ি চলে যেতে হবে এবং খুব শর্ট নোটিসে আমরা আট তারিখ থেকে অ্যাকচুয়ালি আমরা তো পরে জানলাম যে সারা দেশে অসহযোগ আন্দোলন যেটা মানে সারা দেশে সব কিছু বন্ধ হয়ে গেছে সব স্কুল কলেজ অফিস আদালত তখন আমরা ট্রেনে রওনা হলাম তখন বাহিরে আসার পর বুঝলাম যে দেশটা খুব একটা উত্তপ্ত অবস্থায় আছে জাকির উল্লাহ তখন আমাদের সাথে ছিলেন মানে আমাদের পৌঁছে দেওয়ার জন্য তো আমাদের ক্যারিয়ারদের একজন যখন একজন মানুষজন খুব উত্তেজিত তারা বলল যে দেশে কি এরকম একটা অবস্থা মানুষজন কি আওয়ামী লীগের সমর্থক খুব বেশি তখন স্যার বোঝালেন যে না এটা আসলে আওয়ামী লীগের সমর্থক না মানে সব সারা দেশের লোকজনই পাকিস্তানিদের যে কৌশল কুটোকৌশল আর কি এর বিরুদ্ধে এখন একটা উত্তপ্ত অবস্থায় যাচ্ছে তারপর আমরা যখন বাসায় পৌঁছলাম তখন জানতে পারলাম যে এরকম অবস্থা হয়েছে যে সব কিছুই বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাচ্ছে তো তখন আমরা অপেক্ষা করতে লাগলাম কি হয় ঘটনা কোন দিকে যায় এবং একটা আশঙ্কা দেখা দিল যে এরকম একটা পরিস্থিতি যদি হয় যদি বাংলাদেশ বা তখনকার যে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যায় হয়তো আমাদের এই ক্যাডেট কলেজেই থাকবে না কারণ সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায় তাহলে হয়তো এই শিক্ষা পদ্ধতিও পাল্টে যাবে তবু সবার মনে একটা ছিল যে দেশের বৃহত্তর স্বার্থে আমাদের যদি কলেজও না থাকে আমরা চাই যে আমাদের দেশটা স্বাধীন হোক এখন পঁচিশে মার্চের পরে আমরা তখন ক্যাডেট কলেজে ছিলাম না পরে মিস্টার নাসিরের সাথে আমার যখন কালাপ হলো একজন দীর্ঘ আলাপ হলো যে আজকের এই আলোচনার মতোই আর কি অনেক দীর্ঘ আলোচনা হলো কী হয়েছিল সেখানে তো উনি বললেন যে ওনারা তখন ছিলেন ক্যাডেট কলেজে এই সময়ে লেফটেন্যান্ট কর্নেল ফজলি হক তখনকার যে প্রিন্সিপাল পাকিস্তানি উনি সারাবাসী শেষে আশ্রয় চাইলেন থাকলেন তখন চট্টগ্রাম বাঙালিদের নিয়ন্ত্রণেই ছিল ক্যান্টনমেন্ট ছাড়া বাকি অংশটা এবং ফৌজ তখন কোনো বিধিবদ্ধ বাহিনী বা মুক্তি বাহিনী কিন্তু গঠিত হয় নাই একটা প্রতিরোধ চলছে বিচ্ছিন্নভাবে তো এর মধ্যে কিছু বাঙালিদের মধ্যে এসে উত্তেজিত জনতা তারা এসে বলল যে এই যে পাকিস্তানি প্রিন্সিপালকে তাদের কাছে হস্তান্তর করতে হবে বিভিন্ন দিকে খবর আসছে যে পাকিস্তানিরা হত্যাকাণ্ড চালাচ্ছে ঢাকা বা অন্যান্য জায়গায় চট্টগ্রামে যদিও এভাবে শুরু করতে পারে নাই কিন্তু সেখানকার লোকজন এসব খবরে উত্তেজিত হয়ে হলো তাকে দিয়ে দিতে হবে তারপরে ওনাকে সাথে ওনার সাথে মিস্টার নাসিরকেও নিয়ে রওনা হলো যে কেন উনি তাকে আশ্রয় দিলেন তখন আমাদের হাউজের যে বেয়ারার ছিলেন শাহজাহান হাউসের নুরুভাই নুরুভাই গিয়ে বললেন যে তাকে তো জনতা চিনে স্যারকে হয়তো তার চিনে না স্যার তো তার কম্পাউন্ডের ভিতরে ছিলেন তা আশেপাশের লোকজন নুরু ভাইয়ের বাড়িও ছিল কাছাকাছি বলল যে স্যার আমাদের লোক তোমরা তাকে নিয়ে যাও না তখন ছেড়ে বেয়ারের কথায় স্যারকে ছেড়ে দিল কিন্তু প্রিন্সিপালকে নিয়ে গেলো পরে তাকে গুলি করে মেরে ফেললো তাকে মারে যারা তারা আসলে ওখানকার যে ছাত্র জনতা তো জনতার মধ্যে হচ্ছে কি তখন মুক্তিযুদ্ধের ঠিক আগে এই সিভিল যারা মানে বেসামরিক লোকজন তাদেরও কিছু মানুষকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হয় হুম এবং কিছু অস্ত্রও কিন্তু বিভিন্নভাবে মানুষের হাতে চলে আসে কিছু হয়তো থানা পুলিশের কাছ থেকে কিছু অন্যভাবে এবং যার ফলে হচ্ছে কি এই প্রতিরোধটা যখন শুরু হয় পঁচিশে মার্চের পরে এটা নিরস্ত্রও ছিল আবার কিছু সশস্ত্র মানুষও ছিল যাদের একটা প্রাথমিক প্রশিক্ষণ ওই মার্চের প্রথমে যখন বোঝা গেল যে পাকিস্তানের হয়তো এত সহজ ক্ষমতা হস্তান্তর করবে না তখন যারা রিটায়ার্ড আর্মি ছিলেন যারা আর্মি ছুটিতে এসছেন তারা কিন্তু এলাকার লোকজনকে এক জায়গায় জায়গায় এটা খুব না বিচ্ছিন্নভাবে প্রশিক্ষণ দিতেন এবং কারো কারো কাছে আরও হতে লাইসেন্স করা বন্দুক ছিল আবার যখন পঁচিশে মার্চের ঘটনা শুরু হয়ে গেল পুলিশ তখন ছড়ে গেল অনেক জায়গায় যে পুলিশের থানার থেকে অস্ত্র বের হয়ে চলে আসলো কোনো না কোনোভাবে অস্ত্র লোকজনের হাতে চলে এসছে এবং তারা মানে ঠিক যে কোনো ফোর্সের লোক আর্মি বা পুলিশ এরকম না মানে এটা বলা যায় জনতা আর কি জনগণ হ্যাঁ মুক্তিগামী মুক্তি মুক্তিযোদ্ধা ঠিক বলা যাবে না কেন তখনও মুক্তিযোদ্ধা বলে কোনো বাহিনী গঠিত হয় নাই বাহিনী এবং এরই একটা অংশ হচ্ছে যে যারা ক্যাডেট কলেজে ঢুকে গেল যেমন পাকিস্তানি আর্মি অফিসার আছে তাকে শেষ করল এরপরে ক্যাপ্টেন জুবেরি তখন তাকে যখন ধরতে গেল উনি ছিলেন আর্টিলারির মানে যথেষ্ট শক্তিশালী মানুষ উনি পাহাড়ের উপর দিয়ে পার হয়ে যাওয়ার চেষ্টা করলেন কিন্তু পারলেন না মানে জনতাকে ধরে ফেলল ধরার পর তাকেও সিবিচি নিয়ে গুলি করে দিল তাহলে দুইজনই শেষ হয়ে গেলাম ছাড়া এসেছিলেন পশ্চিম পাকিস্তানে আমার দুইজন টিচার ছিলেন মিস্টার জাফর অ্যান্ড মিস্টার ইরফান ডেপুটেড মানে ওনার রেগুলার টিচার ছিলেন কিন্তু ওনারা বোধহয় ওই এক তারিখে যখন গোলযোগ শুরু হলো তখন তারা চলে গেলেন এক মার্চ তখন তারা হয়তো কিছুটা বিপদ আজ করতে পারছিলেন হুম চলে গেল কিন্তু ওরা তো ফোর্সের লোক হ্যাঁ কারণ তাদের কোনো ক্যাজুয়ালটির কথাও আমরা শুনি নি এবং তাদের আর পাইও নাই পরে ওই যে যুদ্ধের সময় কিন্তু আমরা কলেজে এক পর্যায়ে গিয়েছিলাম কিন্তু ওনাদেরকে আর পাইনি ওই সময় হুম ওনার ওই যে চলে গেছেন আর আসেন নাই যখন যুদ্ধ চলছে তখন কি ক্যাডেট কলেজেও রেগুলার কার্যক্রম চলে না সাইনিটাইজ হয়ে গেল তো 8 তারিখে বললাম 8 মার্চ এরপর মার্চের 31 এপ্রিলের 1 তারিখ এরকম সময়ে পাকিস্তানিরা আবার পুরো জায়গাটা টেকওভার করলো আমরা চট্টগ্রামের যে সব আর্মি আছে বন্ধুরা ক্যামেরা কলেজে নাই শুধু টিচাররা আছে টিচাররা আছে একাংশ পালিয়ে গেছেন কেউ কেউ আছেন মানে বাঙালি শিক্ষকরা অনেকে বুঝতে পারছিলেন যে এরপর তো পাকিস্তানেই আসবে কাজেই এখানে থাকা সেফ না হুম টিচারদেরও পাকিস্তানি টিচার তো চলেই গেছে বাঙালি টিচারদেরও এক অংশ তারা তাদের দেশের গ্রামের বাড়ি বা যেখানে চলে গেলেন যে তারা হয়তো দু একজন হয়তো ইন্ডিয়াও চলে গেছেন এটা আমার যদি মনে পড়ে মিস্টার আক্কাস আলী হ্যাঁ উনি সম্ভবত ভারতেই চলে গেছিলেন হুম আর মিস্টার হুমায়ুন কবির উনি ওনার ওই গ্রামের বাড়িতে চলে গেছিলেন এবং খুব হালকাভাবে যতটুকু শুনেছি মুক্তিযুদ্ধের প্রাথমিক সংগঠনে ওনার একটু ভূমিকা ছিল সরাসরি মুক্তিযোদ্ধা না হলো যে মুক্তিযুদ্ধের জন্য তরুণদের যে সংগঠিত করা আর কি এই দুজন সময় আমি জানি আর মিস্টার কাশেম তোমরা পেয়েছ কিনা জানি না ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং এবং হি ফেস লট অফ প্রসিকিউশনস ওনাকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল আর হচ্ছে মিস্টার নাসিরের কথাটা হচ্ছে সেটা সেটার মধ্যে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে এই যে প্রথম বাঙালিরা বললো যে তাকে মারো সে কেন পাকিস্তানি কর্নেলকে আশ্রয় দিল তারপর পাকিস্তানিরা যখন টেক ওভার করলো ওই যে আমরা যাদের কথা জানি মেজর জিয়া মেজর রফিক গিয়া ক্যাপ্টেন ওলি এরা তো তখন সরে গেলেন যে এরা দেখলেন যে চট্টগ্রাম সব ভিতর থেকে আর প্রতিরোধ করা যাচ্ছে না তারা তখন সরে ওই আগরতলার ওই দিকে হয়তো চলে গেল তাই চট্টগ্রামটা কিন্তু তখন পাকিস্তানিদের দখলে চলে আসলো কিন্তু প্রথম পাঁচ ছয় দিন কিন্তু পারেনি হুম এখন ক্যারেট কলেজও তখন চলে আসলো পাকিস্তানিদের দখলে তখন তারা এসে মিস্টার নাসিরকে ধরলো যে তোমার জন্য আমাদের কর্নেল মারা গেছে তুমি কর্নেলকে এই পাবলিকের হাতে উঠিয়ে দিয়েছ হুম চলো গাদ্দার হুম তাকে আবার ধরে নিয়ে রানো হলো হুম তখন মিসেস নাসির মিস্টার নাসির ছিলেন হালকা পাতলা তোমরা দেখেছো কিনা আমি জানি না হালকা পাতলা একদম সাধারণ আর মিসেস নাসির ম্যাডাম ছিলেন খুবই মানে লম্বা চড়া এবং খুব হেভি ফিগার তো এবং উর্দু জানতেন ভালো তখন কিন্তু অনেক বাঙালিরা কিন্তু উর্দু জানতে ভালো অনেকে ওই স্কুল কলেজে সেকেন্ড হিসেবে উর্দু নিত যেমন আমরাও কিন্তু কিছু উর্দু শিখে গেছিলাম পাকিস্তানি হাবিলদারদের সাথে বলতে বলতে তো এখন উনি বের হয়ে এসে বললেন যে উর্দুতে বললেন যে আপনারা এটা কি শুরু করেছেন যে একবার একদল এসে বলে যে ওনাকে কেন আশ্রয় দিয়েছে তাকে মারো আবার আপনারা আরেকবার এসে বলছেন যে উনি কেন মারা গেল তাকে নিয়ে চলো জেলে হুম তারপরে ওরা কোনো কথা শুনলো না ওরা মিস্টার নাসিককে অ্যারেস্ট করে নিয়ে গেল তখন উনি পিছন পিছন ওই জেলখানায় চলে গেল উনি বললেন যে তাকে যদি জেলে রাখতে হয় তাহলে আমাকেও নিয়ে যাও আমি থাকবো না বাইরে ওরা বল ঠিক আছে যাও তুমি ছাও তুমি জেলে ঢুকে যাও এবং এই মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হওয়া পর্যন্ত এই দুইজনই জেলে ছিলেন মিসেস নাসির এই সেই সিক্সটিন ডিসেম্বর পর্যন্ত চট্টগ্রাম এবং মিস্টার নজরুল ইসলাম হুম নজরুল ইসলাম ছিলেন যে যেহেতু ওনার ব্যাকগ্রাউন্ডটা এমন ছিল যে তার ধারণা ছিল যে উনি মানে পাকিস্তান বিরোধী আর কি হুম আমাদের বাংলা টিচার যে মিস্টার নজরুল ইসলাম তাহলে জেলে আমার জানা মতো হত্যা বাইরেও থাকতে পারে মিস্টার নাসির মিস্টার নজরুল ইসলাম মিস্টার কাশিম হুম আর চলে গেলেন মানে জয়েন করলেন না আর কি যুদ্ধের সময় মিস্টার হুমায়ুন কবির মিস্টার আকাশ আলী হুম হুমায়ুন কবির স্যারের কথা শুনেছি যে উনি সংগঠিত করেছিলেন যুদ্ধের জন্য সবাইকে আর হয়ে চলে গেছিলেন নাকি কি যতটুকু আমার জানা আছে এরপর হলো কি যুদ্ধের সময় আমরা মনে করলাম তাহলে আমরা তো এখানে জয়েন করতে পারি না পাকিস্তানিদের এটা তো অনেক রিস্ক হ্যাঁ আমাদের যারা অভিভাবক ছিলেন তারাও তাই মনে করলাম আট মার্চ যে বন্ধ হলো না আমরা তখন আর আমাদের কেউ কেউ তখন বাইরে স্কুলগুলো এপ্রিল মে মাসের দিকে স্কুলগুলো খুললো পাকিস্তানিরা হুম দেখানোর জন্য পরিস্থিতি স্বাভাবিক আছে অনেকে ভর্তি হয়ে আমরা আর হলাম না যে আমরা দেখলাম যে কী হয় আমরা কয়েকজন আমরা চিন্তা করলাম যে দেখি কোন দিকে দাঁড়ায় পরিস্থিতি হঠাৎ এখন অন্য জায়গায় ভর্তি না কিন্তু ক্যারেট বাজার খোলে না অনেকটা সময় চলে গেল এরপর যুদ্ধের একটা যখন মোটামুটি মানে একই রকম চলছে আর কি মানে একবার কোনো পরিণতির দিকেও যাচ্ছে না আবার ওই দিকে একেবারে যে বন্ধ হয়ে যাচ্ছে তাও না যুদ্ধ তো আমরা জানি যখন যেগুলো গ্যারি ওয়ারফেয়ার কমে বাড়ে এক সময় খুব উত্তপ্ত থাকে এক সময় একটু কুলডাউন থাকে এরকম একটা অবস্থা এই সময় নভেম্বর মাসে একটা নোটিশ দিল যে রেড খুলবে তখন আমাদের গার্জিয়ানরা বললেন যে যুদ্ধটা তো যে এক বছরে শেষ হবে না দশ বছরে আমরা কেউ জানি না কাজে কিছুটা রিস্ক থাকলেও ছেলেমেয়েরা যাক ছেলেরা যাক এটা নিয়ে বিভিন্ন রকম মানে দ্বিধাদ্বন্দ্ব কেউ গেল কেউ গেল না তখন আমরা গেলাম আমরা মানে একটা ভালো সংখ্যক মানে ম্যাক্সিমাম তো ওখানে যাওয়ার পর মানে ক্যারেট কলেজে যাওয়ার পর তখন রাস্তাঘাটও সব ভেঙে গেছে বন্ধ হয়ে গেছে টুল ভাঙা মানে যেমন আমরা কুমিল্লা থেকে যে চট্টগ্রাম গেলাম সড়কপথ প্রায় বন্ধই ছিল যেতে হলো প্লেনে প্লেনে চট্টগ্রাম গিয়ে সেখান থেকে ক্যারেট করা যায় গাড়ি আচ্ছা তো ওখানে ঢোকার পরে ওইটা একটা আর্মি ক্যাম্পের মতো অন হয়ে গেছে সার্চ টার্চ করে আমাদের ঢুকালো এখন ঢোকানোর পরে হলো কি আমরা আমি আমরা দেখলাম যে বাহিরে মানে ক্যারেট করা যায় বাইরে কেউ ভয়ে কথা বলে না মানে পাকিস্তানের বিরুদ্ধে যারা মতামত থাকে কিন্তু যারা এই দেশে প্রায় স্ট্যান্ডার্ড ছিলেন তাদের তো মুখে বলার কোনো সুযোগ নাই হুম কিন্তু ওখানে যাওয়ার পর দেখা গেলো যে ছাত্ররা সবাই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে কেউ নাই এবং খুব ওপেনলি সবাই ডাইনিং হলে অন্য সব জায়গায় আলোচনা করছে যে পাকিস্তানিদের সময় এই দেশ ছেড়ে দিতে হবে এটা আমার কাছে খুব স্পেকটিকুলার লাগলো এই কারণে যে বাইরে তো কেউ ফ্রিলি কথা বলতে সাহস করে না হয়তো তখন আমাদের বয়স কম ছিল বলো হ্যাঁ এবং যখন পাকিস্তানের জাতীয় সঙ্গীত গাইতে বলল তখনও কেউ কেউ শুধু ঠোঁট নাড়লো মানে উচ্চারণ করলো না আর কেউ কেউ একদম গায়ে নেই তো যারা গায়ে নাই তাদেরকে ধরলো এটা হচ্ছে নভেম্বর আমার মনে হয় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এরকম হুম পাকিস্তানি কিছু চলে গেছে আর বাংলাদেশের কেউ কেউ জয়েন করে সেখানে কয়েকটা ইন্টারেস্টিং দিক ছিল যেমন একটা আমি বললাম আমরা দেখলাম যে ওপেনলি ডাইনিং টেবিল টেবিল সবখানে সবাই আলোচনা করছে হ্যাঁ পাকিস্তানিদের সময় শেষ ওরা এখানে টিকতে পারবে না আমরাই জিতব হুম তো এই কথাটা বলাটা কিন্তু এখন যেমন মনে হচ্ছে তত সহজ ছিল না কথা তো কেউ না কেউ শুনবে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় পাস হবে তা পাকিস্তানিদের বেলুচ রেজিমেন্টের একজন হাবিলদার ছিল উনি আবার আমাদের প্রতি খুব মানে সহানুভূতিশীল ছিলেন বিভিন্ন সময় তারা আলোচনাও করতো মানে বেলুচিস্তানের যে হাবিলদার ছিল যে ওই যে পাকিস্তানেরা যাবার বেলুচিস্তান বা সীমান্তে যে সাপারেশন চালাচ্ছে বাঙালিদের উপরে এখানে যেরকম চালাচ্ছে হুম আমি হিউ আর সিম্প্যাথেটিক টুয়ার্ডস দ্য বাঙালিস হ্যাঁ আর যারা অন্য জায়গার ছিলেন পাঞ্জাবি বা আদার্স তো তারা কিন্তু খুব কনফিডেন্ট ছিল যে তারা জিতবে এবং তাদের মধ্যে একজন একটা হাবিল্লার ছিল আমাদের সাথে বেশ গল্প গল্প করত তো তাদের যে বিশ্বাসটা কেমন ছিল বলল যে কিসে কুমাত বলো কাউকে বলো না যে পাকিস্তানকে পাঁচ ছে অ্যাটম বোম হয় ছয়টা অ্যাটম বম হয় সেটা মেরে দিলে ইন্ডিয়া শেষ হুম ইন্ডিয়া শেষ মানে বাঙালিরও শেষ তো এটা আমরা তো কেউ বিশ্বাস করি নাই বরং ফানিই লাগতো এবং তখন কিছু মিলিশিও আবার ছিল আমাদের ওই ক্যাম্পাসে পাকিস্তানি মিলিশে ওরা আবার করতো কি যখন ইন্ডিয়ার যুদ্ধ বিমান আসতো ক্যাম্পাসের উপর দিয়ে ঘুরতো ওরা দৌড় দিয়ে গিয়ে জিমের ভিতরে ঢুকে চুপচাপ বসে থাকতো পরে ওই বিমান চলে গেলে তখন বের হয়ে আসতো এতে ওই যে আমাদের যে হাবিলদার বললাম আজিজ হ্যাঁ খুব সে ওই সময় নাম করা ছিল মানে নাম নাম মানে দুর্নাম আর কি তো এই পাকিস্তানিদের পক্ষে যুদ্ধ করার জন্য তো উনি আবার মিলিশিয়াদের উপর বললাম যে একদিন আমাদেরকে দাঁড় করিয়েছিল একটা এরকম ট্রেন্স কাটা ছিল যে আমি জানি তোমাদের মধ্যে দুইজন আছে মুক্তি যে সে মানে গুলি করে দিবে এমন অবস্থা আর কি তখন চার্জে ছিলেন নৌবাহিনীর একজন প্রিন্সিপাল চার্জে ছিলেন নৌবাহিনীর একজন অফিসার কমান্ডার সোলানকি তো উনি আবার সেই হাবিল্লারকে নিবৃত্ত করেন না হলে কিন্তু আমরাও সেই তিরিশ লাখের মধ্যে করে যায় তো পরে আমি জানলাম যে হ্যাঁ দুইজন ওখানে ছিল মুক্তিযুদ্ধের প্রশিক্ষণও তাদের ছিল কিন্তু যে কোনো কারণে হোক তারা কি উদ্দেশ্যে ক্যারেক্ট করে জন এসছিলেন কি কোনো ঘটনা ঘটনার জন্য নাকি মানে এটার পরে জানি না তবে দুজন ছিলেন তার ইনফরমেশনটা ঠিকই ছিল কিন্তু মানে আইডেন্টিফাই করতে পারে না যে কোন দুজন এরপরে যখন ডিসেম্বরের সাত তারিখে ওই সময় যখন পাকিস্তানিরা রিট্রিট করে ফেরত আসছে তারা তখন তারা খেয়ে খেয়ে চট্টগ্রামের দিকে ফেরত চলে আসছে কুমিল্লার দিক থেকে তারা খেয়ে সাত তারিখে এর কয়েকদিন আগে আমাদের ওই তিন তারিখে যখন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেলো তিন ডিসেম্বর তখন আমাদের ক্লাস টাস বা অন্যান্য কার্যক্রম ইরেগুলার রেগুলার হয়ে গেলো বাইরের থেকে সাপ্লাই চেইনটা কাট হয়ে গেল তখন খাওয়া দাওয়া চলবে কীভাবে কলেজের একটা ডেয়ারি ফার্ম ছিল আছে এখনও যে ওখান থেকে গরুর মাংস আর ওখানে যে টমেটোর খেত ছিল ওখানে টমেটো আর গরুর মাংস আর ভাত বা চা এইসব আর কি এইভাবে কয়েকদিন চললো সাত তারিখে পাকিস্তানিরা রিট্রিট করে এসে ঢুকলো আমাদের ক্যাম্পাস থাকবে আর কি তখন আমাদেরকে বললো খালি করে খালি করে এখন আমরা যাব কোথায় দুপুরবেলা হম ওই স্যাররা যেসব বাসা ছেড়ে চলে গেছেন তা আমরা গিয়ে সেখানে উঠলাম স্যারদের আর মিস্টার নূর উনি ছিলেন আর বোধহয় দু একজন ছিলেন আর সব আর কি সাহেব ছিলেন যে আর বাকি স্যাররাও ফলে বলা তো যায় না কী হয় আমরা গিয়ে উঠলাম মিস্টার সফিউর রহমান ওনার বাসে মধ্যে সবচেয়ে দুর্বল আবার আমি এবং আরেকজন ছিল তার নাম মনে নেই আমার এখন আমাদের স্যার যে সফিউ রহমান স্যার যে ওই যে ভাত তরকারি যে রান্না করা হয়েছে হয়তো খাওয়ার জন্য বসবে আর কি এ খবর পেয়ে ভাত তরকারি ফেলে উনি ওনার ফ্যামিলি নিয়ে চলে গেছে হুম তো ভাত তরকারি উঠলাম দশ বারো জন ছিলাম এই মাজেদ ভাইটা এরা ছিলেন আমার ইমিডিয়েট সিনিয়র যারা হুম তো ওনারা ইকবাল ভাই ছিলেন পরে যে সেনাবাহিনীর প্রধান হলেন হুম তারা বললেন যে এরা সবচেয়ে ছোট ভাত তো বেশি নাই বোধহয় দুজনই ছিলেন হাজব্যান্ড ওয়াইফ যে এদের দুজনকে এই খাবারটা দিয়ে দাও পরদিন আমরা চলে গেলাম মিস্টার নুরের তত্ত্বাবধানে চিটাং এবং চিটাংয়ে তখন একজন ভাই ছিলেন কি জন্য নাম তো ওনাদের একটা বড় বাড়ি ছিল তো ওখান থেকে তারা একটা রুম ছেড়ে দিলো এই যুদ্ধ সময়টা আমাদের থাকা থাকার জন্য এই যে প্রিন্সিপাল স্যার মারা গেলেন আট তারিখে না

আর আমাকে এসে আমার চাচা চট্টগ্রামে কাজ করতেন তো উনি বিভিন্নভাবে খোঁজ পেয়ে যে আমরা ওই বাসায় আছি ওনার বাসায় নিয়ে গেলেন ষোলো তারিখ পর্যন্ত আমি সেখানে